ত্রয়োদশ ও চতুর্দশ শতকে বিশ্বজুড়ে ত্রাসের অপর নাম ছিল মঙ্গোল সাম্রাজ্য। মাত্র দুই শতাব্দী জুড়ে তারা পৃথিবীর ইতিহাসে নতুন অনেক কিছুই সংযোজন করে গেছে, স্থাপন করেছে ধ্বংস ও নৃশংসতার অনন্য নজির। প্রিয় বন্ধুরা, এই পর্বে আপনারা শুনতে চলেছেন মঙ্গোল সাম্রাজ্যের বিস্ময়কর উত্থান, তাদের বিজয় এবং তাদের পতনের কাহিনী। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। মঙ্গোলিয়ার ইতিহাসের প্রাচীন অধ্যায়ে দেখা যায়, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মঙ্গোলিয়ার পূর্বপুরুষেরা ছিল বিচ্ছিন্ন যাযাবর গোত্র। তারা মূলত পশুপালন, শিকার ও যাযাবর জীবনযাপনে অভ্যস্ত ছিল। মঙ্গোলিয়ার প্রাচীনতম পরিচিত সংস্কৃতি হল শিয়াংবেই। বারোশো শতাব্দীর শেষের দিকে এক মহাবীরের আবির্ভাব ঘটে, যার নাম তেমুজেন। বারোশো ছয় সালে তিনি মঙ্গোলদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করে চেঙ্গিস খান নামে পরিচিত হন। তিনি তার নেতৃত্বে বিশ্বের বৃহত্তম স্থল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা চীনের গ্রেট ওয়াল থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। চেঙ্গিস খান প্রথমে তাতার গোত্রের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। তাতাদের পরাজিত করে চেঙ্গিস খান নিজের শক্তি বৃদ্ধি করেন এবং মঙ্গোলিয়ার অন্যান্য গোত্রগুলোকে একত্রিত করেন। বারোশো নয় সালে চেঙ্গিস খান জিন সাম্রাজ্যের বিরুদ্ধে যাত্রা করেন। তিনি এবং তার বাহিনী চীনের উত্তরাংশে প্রবেশ করে জিন সাম্রাজ্যকে পরাজিত করেন। এই যুদ্ধের ফলস্বরূপ মঙ্গোলদের চীনের বিস্তৃত অঞ্চল দখল করতে সাহায্য করে। বারোশো আঠারো সালে চেঙ্গিস খান খারিজম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি মধ্য এশিয়ার খারিজম সাম্রাজ্যকে পরাজিত করে সাম্রাজ্যের বিস্তার ঘটান। এই যুদ্ধ মঙ্গোলদের জন্য একটি বড় বিজয় ছিল এবং মধ্য এশিয়ার সমৃদ্ধশালী অঞ্চল দখল করতে সক্ষম হন। বারোশো একত্রিশ সালে চেঙ্গিস খানের উত্তরাধিকারীরা কোরিয়ার গরীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। দীর্ঘদিনের যুদ্ধের পর কোরিয়া মঙ্গোল সাম্রাজ্যের অধীনস্থ হয়। মঙ্গোল বাহিনী বারোশো তেতাল্লিশ সালে আনাতোলিয়ায় সেলজুক তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করে। সেলজুক সাম্রাজ্য পরাজিত হয় এবং মঙ্গোল সাম্রাজ্যের অংশ হয়ে যায়। এরপর মঙ্গোলরা পারস্য আক্রমণ করে এবং ইলখানাত সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বারোশো আটান্ন সালে চেঙ্গিস খানের পুত্র হুলাগু খান বাগদাদ আক্রমণ করেন। এতে আব্বাসীয় খিলাফত ধ্বংস হয় এবং বাগদাদ দখল হয়। এই আক্রমণে মুসলিম বিশ্বের একটি প্রাণকেন্দ্র ধ্বংস হয় এবং মঙ্গোলদের প্রভাব আরও বিস্তৃত হয়। চেঙ্গিস খানের উত্তরাধিকারী ওগেদাই খান ইউরোপে মঙ্গোল সাম্রাজ্যের বিস্তৃতি ঘটান।
বারোশো একচল্লিশ সালে মঙ্গোল বাহিনী পোল্যান্ড এবং হাঙ্গেরি দখল করে। ইউরোপের বিভিন্ন অঞ্চলে মঙ্গোল বাহিনীর অভিযান ইউরোপীয় জাতিদের মধ্যে ভয় এবং বিভ্রান্তি সৃষ্টি করে। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা সাম্রাজ্যের বিস্তৃতি অব্যাহত রাখেন। চেঙ্গিস খানের পুত্র কুবলাই খান চীনের ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন এবং মঙ্গোলিয়ার সাম্রাজ্যকে আরও সুদূর প্রসারী করেন। এই সময়কালকে মঙ্গোল সাম্রাজ্যের সোনালী যুগ বলা হয়। চোদ্দশো শতাব্দীর মধ্যভাগে মঙ্গোল সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে যেতে থাকে। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থনৈতিক সমস্যা এবং বাইরের আক্রমণগুলোর কারণে সাম্রাজ্য ভেঙে যায়। মঙ্গোলিয়ার ইউনিয়ন রাজবংশ চীনে ক্ষমতা হারায় এবং মঙ্গোলিয়া আবার বিভিন্ন যাযাবর সমাজে ফিরে যায়। ষোলোশো ছত্রিশ সালে মাঞ্চু চিং সাম্রাজ্য মঙ্গোলিয়াকে তাদের অধীনস্থ করে নেয়। উনিশশো এগারো সালে চিং সাম্রাজ্যের পতনের পর মঙ্গোলিয়া স্বাধীনতা ঘোষণা করে। তবে উনিশশো একুশ সালে মঙ্গোলিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে মঙ্গোলীয় পিপলস রিপাবলিক হিসেবে প্রতিষ্ঠিত হয়। মঙ্গোলিয়ার সাম্রাজ্যতান্ত্রিক যুগ শুরু হয় উনিশশো চব্বিশ সালে। এই সময়ে মঙ্গোলিয়া সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ মিত্র হয়ে ওঠে এবং দেশটি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচালিত হতে থাকে। অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অবকাঠামোগত উন্নয়নে অনেক অগ্রগতি ঘটে। উনিশশো উননব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর মঙ্গোলিয়া গণতান্ত্রিক সংস্কারে প্রবেশ করে। উনিশশো নব্বই সালে গণ উত্থানের মাধ্যমে মঙ্গোলিয়া বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে এবং উনিশশো বিরানব্বই সালে নতুন সংবিধান প্রণয়ন করে। আজকের মঙ্গোলিয়া একটি স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্র। খনিজ সম্পদে সমৃদ্ধ দেশটি অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং আধুনিক উন্নয়নের মেলবন্ধনে মঙ্গোলিয়া আজ তার নিজস্ব পথ চলতে সচেষ্ট। বর্তমান মঙ্গোলিয়ানরা শান্তশিষ্ট হলেও পূর্বের মঙ্গোলদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। যেমন মঙ্গোল বাহিনী যুদ্ধক্ষেত্রে এবং দখলকৃত শহরগুলিতে ব্যাপক নৃশংসতা প্রদর্শন করত। তারা শত্রুদের নির্মমভাবে হত্যা করত এবং শহর ধ্বংস করত। মঙ্গোল আক্রমণে বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি, স্থাপত্য এবং জ্ঞানকোষ ধ্বংস হয়েছে। বিশেষ করে বাগদাদের ধ্বংসে মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ জ্ঞানকেন্দ্র বিলুপ্ত হয়।
মঙ্গোল সাম্রাজ্যের বিস্তৃতি অঞ্চলগুলোতে অস্থিরতা ছিল। শাসন ব্যবস্থা ও নিরাপত্তার অভাব বিভিন্ন স্থানে বিদ্রোহ ও সংঘাতের সৃষ্টি হয়েছিল। মঙ্গোলিয়ার ইতিহাস একটি সমৃদ্ধ ও বর্ণময় ইতিহাস। চেঙ্গিস খানের সাম্রাজ্য থেকে শুরু করে আধুনিক গণতান্ত্রিক মঙ্গোলিয়া পর্যন্ত এদেশের যাত্রা সত্যিই অনন্য। প্রিয় বন্ধুরা, মঙ্গোল সাম্রাজ্যের ইতিহাস সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই চ্যানেলটিতে যারা এখনও নতুন রয়েছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।